এই ডিজাইনটি করার জন্য গলার চওড়া দিবেন সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি এবং ডিপো ওই একই মাপে সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি দিয়ে নেবেন। এবার আমরা গলার চার পাঁচটা হ্যাম করে নেব। এই গলার ফিউজিংটা কিন্তু চওড়া থাকবে হাফ ইঞ্চি, মানে এক ইঞ্চির অর্ধেক। এবার হ্যাম করা হয়ে গেলে চারপাশে যে অতিরিক্ত কাপড় থাকবে সেটাকে কেটে একদম সমান করে নিন। তারপরে কামিজের যে মেইন যে জমিনের যে পার্ট, সেই পার্টে গলাটা সুন্দর করে বসিয়ে নেবেন। খেয়াল রাখবেন এই সেলাইটা যেন ফিউজিং এর উপরে বা যে পেস্টিংটা ব্যবহার করবেন সেটার উপরে যেন না পড়ে, তাহলে কিন্তু গলার যে ডিজাইন, যে ডিজাইন কিন্তু ঠিক থাকবে না। এবার আমরা প্রথমে একটা সেলাই দিয়ে লাগানোর পরে যে অতিরিক্ত মাঝখানে যে কাপড়টা আছে সেটা আমরা এখান থেকে কেটে ফেলে দেবো। তারপর আমরা গলাটাকে ভিতর দিক নিয়ে এখানে একটা কিনারে কিনারে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সেলাইটা একদম সোজা হয়। সেলাইয়ের এ পর্যায়ে আমরা দুটো চোখ আকৃতির মতন এখানে পেস্টিংয়ে কেটে নিয়েছি। তারপর এখানে আয়রন দিয়ে এটাকে এখানে বসিয়ে নিয়েছি। বসানোর পরে এটা কি করব, ভিতরে যে কাপড়ের অংশটা আছে এটা কেচি দিয়ে কেটে কাপড়টাকে ছোট ছোট করে টুকরো করে এখানে কেচি দিয়ে কেটে তারপরে এটার এই যে পেস্টিং এর উপরে চারপাশে এখানে আঠা দিয়ে নেবেন। আঠা দেওয়ার পরে ভিতরে যে কাপড়টা আছে এটা হাত অথবা স্ক্রুড্রাইভারের কোনো কিছু সাহায্যে এটাকে ভাঁজ করে ওই পেস্টিংটার দিকে এনে চাপ দিয়ে দিবেন, তাহলে দেখবেন আঠার সাথে এটা একদম লেগে এখানে একটা ডিজাইনের মতো তৈরি হয়ে গেছে, দুইটা চোখ আকৃতি তৈরি হবে আর কি। দুটো চোখের ডিজাইনে একইভাবে সমান করে আঠা লাগিয়ে নেবেন। তারপরে দেখেন আমাদের এটা কিন্তু তৈরি। এখন আমরা যেটা করব, এইটা সেলাই মেশিনে গিয়ে আমরা নিচে একটা সাদা কাপড় বা আপনি এখানে যে কোনো কালার কাপড়ই কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে যেহেতু চোখ আকৃতি তৈরি করবেন তাই ভিতরে সাদা কাপড় দিলে এটা সুন্দর দেখা যায়। তো সাদা কাপড়টা দিয়ে তারপরে এই যে চোখ আকৃতি যেটা বানিয়েছেন সেটা চারপাশে সেলাই দিয়ে নেবেন। অথবা আপনি এই চোখের ভিতরে যে সাদা যে কাপড়টা এটা কিন্তু আপনি যে প্যান্ট ব্যবহার করবেন সেই কালার দিয়ে এখানে ডিজাইনটা করতে পারবেন, তাহলেও কিন্তু সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো এবার আমরা সেলাই দেওয়া হয়ে গেলে আমরা ভিতর থেকে যে কাপড়ের অতিরিক্ত অংশ আছে সেটা এখান থেকে কেটে ফেলে দেব এবং পেস্টিংটা যতটুকু চওড়া আছে অতটুকু চওড়া পরিমাণে এইটা কাপড়টা চারপাশে রাখবো, তাহলে ওই কাপড়টাও পেস্টিং এর সাথে এখানে আটার সাথে লেগে যাবে। তারপর আমরা এখানে দুইটা সুবুতাম ব্যবহার করছি, দেখেন তাহলে এটা একটা চোখের মতো দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আরো এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।